আমি শপথ নিচ্ছি যে আমার বৌমা যখন গর্ভবতী হবে তখন আমি তার বিশ্রামের পুরো খেয়াল রাখব।
যখন আমার স্ত্রী গর্ভবতী হবে আমি তার সম্পূর্ণ নজর রাখব।
সে সময় মতো যেন খায় আর যেন সম্পূর্ণ বিশ্রাম পায়, তারও আমি পুরো নজর রাখব।
যে আমি তাকে আয়োডিন দেয়া নুন আর আয়রন ফলিক অ্যাসিডের বড়ি খাওয়া
পুরো পুষ্টিকর খাবার দেব, সবুজ পাতাওয়ালা সবজি, ডাল, দুধ আর ফল খাওয়া।
আমি শপথ নিচ্ছি যে আমি আমার আগত বাচ্চাকে নিজের প্রথম বুকের দুধ অবশ্যই খাওয়াবো।
আমি শপথ নিচ্ছি যে প্রথম ছ মাস বাচ্চাকে শুধু এবং শুধুমাত্রই নিজের দুধ খাওয়াবো, আর কিছুই নয়।
বাচ্চা সাত মাসের হলেই তাকে নিজের দুধের সাথে সাথে বাড়ির পুষ্টিকর আহারও খাওয়াবো।
যে আমি আমার বাচ্চাকে সাত মাস থেকে বাড়িতে তৈরি পুষ্টিকর খাবার খাওয়ানো শুরু করে দেব, আর সাথে এটাও লক্ষ্য রাখব যে সে মায়ের দুধ খাওয়া চালিয়ে যায়।
যে আঠারো বছর হওয়ার আগে আমরা আমাদের মেয়ের বিয়ে দেব না।
আর এইভাবে তার আগামী দিনের সন্তানকে অপুষ্টি থেকে রক্ষা করব।
যে আঠেরো বছরের কম বয়সের মেয়েকে নিজের জীবন সঙ্গী করব না,
যাতে আমার আগামী দিনের সন্তান
অপুষ্টি শিকার না।
আমি এই গ্রামের সরপঞ্চ, শপথ নিচ্ছি যে নিজের গ্রামের যে কোনো মেয়ের বিয়ে আমি আঠেরো বছরের কম বয়সের আগে হতে দেব না, যাতে আমাদের গ্রামের কোনো শিশু অপুষ্টির শিকার না হয়।
আঠেরো বছরের আগে মেয়ে শারীরিক ও মানসিক রূপে মা হওয়ার জন্য প্রস্তুত হয় না। এই পরিস্থিতিতে তার আগামী দিনের সন্তানের অপুষ্টির ভয় থাকে। তাই আপনার মেয়েদের বিয়ে আঠেরো বছর হওয়ার আগে দেবেন না। আর সেই চারটি কথা মনে রাখবেন। এক, গর্ভবতী মায়ের ভালো খাওয়া দাওয়া। দুই, মায়ের প্রথম গাঢ় দুধ খুব উপকারী। তিন, ছয় মাস পর্যন্ত শিশুর স্তন্যপান। চার, স্তন্যপান আর পুষ্টিকর খাবার খাওয়ানো।